বাংলাদেশ ফকির কমিটির দল কর্তৃক আয়োজিত আজকের এই স্মার্ট ভিক্ষা সমাবেশে আমাদের মাঝে বক্তব্য রাখবে জনাব কাতুকুতু সাহেব। আমাদের মাঝে বক্তব্য রাখবে জনাব কাতুকুতু সাহেব।
সংগ্রামী ফকির ভাই বন্ধুগণ, এই আমার আইফোনটা কোথায়? হাতে জুতো আসলো কি করে? সংগ্রামী ফকু সংগ্রামী ফকির ভাই বন্ধুগণ, আজ আপনারা সকল ফকির একত্রিত হয়েছেন। আপনাদের সকলকে ফকির কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং মাহে রমজানের শুভেচ্ছা। আজ সকল ফকিরবাসীকে একত্রিত করেছি, আমরা কিভাবে শান্তিপূর্ণভাবে এই রমজান মাসে যাকাত ফিতরা আদায় করতে পারি সেই ব্যাপারে আপনাদের পরামর্শ কামনা করছি।
সভাপতি সাহেব, আমি একটা গুরুত্বপূর্ণ সমস্যা দেখতে পাচ্ছি। সেই সমস্যাটা হচ্ছে ফেসবুকে কিছু পোলা মাইয়া জাকাত ফিতরা আসছে।
যেমন
এই বাবা, সভাপতি সাহেব, বিষয়টা হচ্ছে কি না, আজকালকের ওই যে চ্যাংড়া চ্যাংড়া পোলাপান আছে না, এরা ফেসবুকে বিভিন্ন কায়দায় বিভিন্ন অ্যাঙ্গেলে পোস্ট মারতেছে। তারা বলতেছে যে আমার পাঞ্জাবির সাইজ বিয়াল্লিশ, আমি কি তা কইছি? আপনারা যারা যারা পারেন দিয়েন, ঠিক আছে। এই কায়দায় মানে বিভিন্ন কায়দায় তারা ফেসবুকে এরকম জাকাত ফেতরা আমাদের মুখ থেকে কাড়িয়ে নিচ্ছে। এর একটা বিহিত আপনি যদি না করেন তাহলে এই পুলা মাইয়ে নিয়ে আমাদের পথে তো বসে থাকি, অলরেডি শুয়ে থাকা লাগবে।
হ্যাঁ, সে কারণেই আজকে আমরা সকল ফকিরগণকে একত্রিত করেছি, যাতে করে আমরা শান্তি শৃঙ্খলাভাবে মানুষের দ্বারে দ্বারে যে আমাদের যে পরিপূর্ণ ফকিরদের যে হক আছে সেই হকগুলো আদায় করতে পারি।
জি জি।
ইসলামিক কায়দায় আমরা পরিপূর্ণভাবে যাকাত ফিতরা এগুলো আদায় করব এবং আপনারা মানুষের দ্বারে দ্বারে যে এগুলো বুঝাবেন,
জি জি জি
ঠিক আছে? কারণ এইটা হচ্ছে আমাদের ফকিরদের হক। আমরা আমাদের ফকিরদের যে ন্যায্য অধিকার আছে সেগুলো আমরা প্রতিষ্ঠিত করেই ছাড়ব। এটা আমাদের ফকিরদের ঐতিহ্য।
জি।
প্রয়োজনে যদি আমাদের এই দাবি মানা না হয়, যদি আমরা বাধার সম্মুখীন হই, আমরা রাজপথে নামবো।
তাও যদি এটা সমাধান না হয়, আমরা প্রয়োজনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে আমরা পরামর্শ করব এবং আমাদের ন্যায্য দাবি আদায় করেই ছাড়ব।
হে হে
আমি যতদিন ফকির কমিটির সভাপতি আছি, আপনারা নিশ্চিন্তে আপনারা ভিক্ষা করবেন। আপনারা যে পরামর্শ দিয়েছেন, এই যে যারা অনলাইনে ফেসবুকে যে ধরনের প্রতারণা করছে এবং অনলাইন থেকে ভিক্ষা ক্রাইম করছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আইএসএটি না একটা মামলা আছে, এই মামলা তাকে দিব এবং সেটার ব্যাপারে আমরা খুব দ্রুতই পদক্ষেপ নিব।
জি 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 জি
ঠিক।
জি জি জি।
আমার নেতা তোমার নেতা,
কেত কুতু নেতা, কেত কুতু নেতা
কত কত নেতা, কত কত নেতা
নেতা কি আসে?
আছে,
আছে,
কোন সে নেতা?
কত কত নেতা,
কেত কুতু নেতা,
আমার নেতা
কত কত
কেত কুতু নেতা।
তোমার নেতা।
নেতা।
কেত কুতু নেতা, কেত কুতু নেতা।
ঠিক আছে, ঠিক আছে। এবং আর একটা বিষয় আপনাদেরকে মাথায় দিয়ে রাখি, আমরা বিভিন্ন জায়গায় শুনেছি এই ফকিরদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়।
জি
ঠিক, এটা সত্যি।
জি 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 জি
আমরা আর কখনো কোনোদিনও বর্তমানে কোনো ফকির, কোনো আমাদের ভাই, কোনো দায়িত্বশীল ফকির জন্য চাঁদা না দেয়।
ঠিক, তাহলে হবে।
যদি কোথাও ফকিরদের কাছে চাঁদা নেওয়ার কথা শুনি, আপনারা আমাকে জানাবেন, আমি ফকিরের তরফ থেকে একটা পদক্ষেপ নেব এবং সেই পদক্ষেপটা হবে খুবই অ্যাকশন পদক্ষেপ।
জি
এই
তো এই আশা ব্যক্ত করে আমি আজকের সমা এই আশা ব্যক্ত করে আজকে আমাদের ফকির কমিটির সমাবেশ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় জয় ফকির, ফকিরদের জয় হোক। আপনারা সবাই ভালো থাকবেন। ওকে ওকে। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
জি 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 জি
আচ্ছা, তোমরা যার যার জায়গায় চলে যাও তাহলে, যার যার পোস্টিং সে জায়গায় চলে যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ইফতার আছে, ইফতার আছে, ইফতার নিয়ে যায় না, আপনারা সবাই ইফতার নিয়ে যায়।
ঠিক আছে।